সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুক মেসেঞ্জারে গ্রুপ কিভাবে তৈরি করবেন। তো ফ্রেন্ডস, আপনারাও যদি ফেসবুক মেসেঞ্জারের মধ্যে গ্রুপ তৈরি করতে চান তাহলে আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র 1 মিনিটই আপনারা একদম সঠিক নিয়মে ফেসবুক মেসেঞ্জারে গ্রুপ ক্রিয়েট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর গ্রুপ ক্রিয়েট করার জন্য আপনাদের উপরে এদিকে একটি পেন্সিলের মতো আইকন থাকবে, তো সেই আইকনটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে গ্রুপ চ্যাট, তো আপনাদের এই গ্রুপ চ্যাটে ক্লিক করতে হবে। গ্রুপ চ্যাটে ক্লিক করবেন। গ্রুপ চ্যাটে ক্লিক করার পর আপনাদের যত ফ্রেন্ডস থাকবে সব ফ্রেন্ডসকে এখানে শো হবে নিচে। তো যেই ফ্রেন্ডসকে সেই গ্রুপের মধ্যে অ্যাড করতে চান তো সিম্পলি সেই ফ্রেন্ডসের সাইডে যে এই গোলটা আছে এই গোলটাকে টিক করতে হবে। তো আপনাদের ফ্রেন্ডস থেকে যাকে আপনার গ্রুপে নিতে চান তার সাইডে কিন্তু এটাতে টিক করবেন। আর যদি এভাবে তাকে খুঁজে না পান তাহলে উপরে সার্চ বার দেওয়া আছে, তো সেই সার্চ বারে তার নামটি সার্চ করবেন, তাহলে কিন্তু সেই ব্যক্তিটি চলে আসবে। তো আমি এখান থেকে সার্চ করি, তো সার্চ করার পরেই চলে আসছে। তো আমি একে অ্যাড করব, নিলাম, একজন অ্যাড হলো। তো এখানে আরও একজনকে অ্যাড করতে হবে, কারণ একটা গ্রুপে মিনিমাম তিনজনকে থাকতেই লাগে। তো আমি এখান থেকে আরেকজনকে অ্যাড করে নিই। তো আপনারা যাকে অ্যাড করবেন তার নামটা সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, কারণ এখানে নাও পেতে পারেন। এরপর উপরে দেখতে পাবেন গ্রুপ নেম, এটা অপশনাল। তো গ্রুপে যেই নামটা দিতে চান আপনার গ্রুপের, তো সেই গ্রুপের নামটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে ডেমো গ্রুপ লিখে দিলাম। তো আপনারাও আপনাদের পছন্দের গ্রুপের নামটা এখানে দিয়ে দিবেন। তারপর উপরে এদিকে ক্রিয়েট লেখাটি পাবেন, তো ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু গ্রুপটি ক্রিয়েট হয়ে যাবে। আর এই গ্রুপ নেম কিন্তু অপশনাল, যদি আপনারা নাও দেন তবুও কিন্তু গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। তো এবার ক্রিয়েটে ক্লিক করি, তো দেখতেই পাচ্ছেন ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি যদি মেসেজ করি তো সেই মেসেজটা কিন্তু গ্রুপে সেন্ড হয়ে যাবে। তো এই গ্রুপে যতজন মেম্বার থাকবে সব মেম্বারের কাছে কিন্তু মেসেজ যাবে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক মেসেঞ্জারের মধ্যে গ্রুপ ক্রিয়েট করতে পারবেন।